يا حج يا قيوم طيب برحمتك استغيث اصلح لي شاني كله ولا تكلني لا تكلني الى نفسي طرفة عين الحمد لله بنغلاديش জাতীয় ওয়াইজিন পরিষদ বাংলাদেশের উদ্যোগে আন্তর্জাতিক সিলেত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহা সমাপনী অধিবেশনের محترم সভাপতি মুয়াজ্জজ মেદરরম হযরত উলামায়ে কেরাম ওয়াইজিন کرام দূর থেকে আগত ইসলাম প্রিয় দিন প্রিয় ወрте মুজাহিদ আল্লাহ রাব্বুল আলামিনের عاشিকিন জাকিরিন শাকিরিন মুসলমান ভাইরা কলিজার টুকরা সমবয়সী যুবক ও ছাত্র বন্ধুগণ

রসুলের সিরাত আলোচনা তথা রসুলের মহাব্বতে আপনারা ওলামাই ক্রামের জবান থেকে পবিত্র কোরআন শুনার বা নিয়ে আলোচনা শোনার জন্য অপেক্ষায় আছেন ধৈর্য সহকারে বসে আছেন আল্লাহ আপনাদেরকে যা যা হিসাবে দুনিয়া ও জান্নাতের পরকালের সম্মান ও কল্যাণ দান করবেন রাসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন লা ইয়াকুনু তোমাদের ভিতরে কেউই ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না সাতি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজ সহব নিজ নফস সহব সারা পৃথিবীর সব মহাব্বতের জিনিস থেকেও রাসুলকে ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত কি হওয়া যাবে না আপনাদের কথা জবাবের আওয়াজ এই যে আশেপাশে গাড়ি চলে তার থেকে বেশি হতে হবে যেহেতু কোরবানি দিয়েছেন বৈরী আবহাওয়ার মধ্যেও বসে আছেন তো এটার প্রমাণ দেন আসলেই আপনি উজ্জীবিত রসুলের ভালোবাসায় আসক্ত সেটার প্রমাণ দিতে হবে সব থেকে বেশি ভালোবাসতে হবে কাকে জোরে বলেন ভালোবাসা আসলে কি জিনিস এই যে আমরা বলি ভালোবাসতে হবে এটা কি ভালোবাসা পৃথিবীর সব থেকে পবিত্র শব্দ ভালোবাসার থেকে পবিত্র এবং সবচেয়ে দামি শব্দ দামি জিনিস হলো ভালোবাসা এখন বর্তমান সমাজের যে দৃশ্যগুলোকে

আমি যদি মনে করেন এখন ওই এক কথার পর আবার বলি কি না ঘন্টা আলোচনা হলে আপনার দায়িত্ব আমার কথার জবাব দেওয়া আমাকে কি আপনার বলে দিতে হচ্ছে হুজুর বয়ান করেন বয়ান করেন বলে দিতে হচ্ছে আপনার দায়িত্বটা আমাকে বলে দিতে হয় আমাদের সমস্যাটা এখানে যার যার দায়িত্ব সে পালন করে না পালন করলে কোন সেক্টরে সমস্যা থাকে না মারামারি হানাহানি কিছুই থাকে না তো আমরা মাহফিলে এসে এক দায়িত্ব পালন করেছি এখন বয়ান শুনব আলোচক যদি কিছু জিজ্ঞেস করে তার জবাব উচ্চ আওয়াজে দিতে হবে এটাও একটা বড় দায়িত্ব এই ঠিকটা মোটামুটি সবাই পারেন কিন্তু এই ঠিক আমি চাই না আমি চাই যেই প্রশ্ন করবো সেই জবাব দিতে পারবেন ইনশাল্লাহ মাসাল্লাহ একটু বাড়ছে যে সম্পর্ক বৈধ ওই বৈধ সম্পর্কের যে টান বা ঝোঁক এটাকে ভালোবাসা বলে এবং এটা পবিত্র অবৈধ সম্পর্কের যে টান বা ঝোঁক এটাকে প্রেম বলে এটা অপবিত্র কথা কি বুঝছেন এখন হয়তো আপনার ভেতরে একটা প্রশ্ন ঘুরপাক খেতে পারে প্রেম আর ভালোবাসায় ব্যবধান কি দুইটাই তো এক মনে করি আসলে দুইটা এক না আচ্ছা বলেন তো মায়ের প্রতি যে টান বোনের প্রতি যেই টান মেয়ের প্রতি নিজের কন্যার প্রতি যেই টান এটা পবিত্র না অপবিত্র জোরে বলেন আপনাদের মাঝে এমন কেউ আছেন যে কেউ কোনোদিন শুনেছেন কোন সন্তান বলেছে আমার মায়ের সঙ্গে আমার অনেক প্রেম শুনেছে জোরে বলেন না আমার বোনের সঙ্গে আমি প্রেম করি এরকম শুনেছেন আমার মেয়ের সঙ্গে আমার অনেক প্রেম এটা শুনেছেন আমার মায়ের সঙ্গে আমার অনেক ভালোবাসা এটা বোনের সঙ্গে অনেক ভালোবাসা এটা আমার মেয়েকে আমি অনেক ভালোবাসি জীবন থেকেও ভালোবাসি এটা প্রেম যদি পবিত্র হয় তো মায়ের সঙ্গে কেন বলতে রাজি না আপনি বোনের সঙ্গে বলতে কেন রাজি না প্রেম শব্দের আরবি হলো ইস্কুল আর ভালোবাসা শব্দের আরবি হলো হুব আর হুব এই দুইটার তপকাই আলাদা ব্যাখ্যা আলাদা বাস্তবতাও আলাদা এখন আবার একটা বলতে পারেন আলেমদের মাঝে বা হুজুরদের মাঝেও তো অনেকে বলে আল্লাহ প্রেম রসুল প্রেম হ্যাঁ বলে এই বলাটা অবৈধ সম্পর্কের থেকে না অপবিত্র চিন্তায় না বলে পবিত্র চিন্তায় তবে আল্লাহ রাসুলের সঙ্গে প্রেম শব্দ ব্যবহার না করা উচিত যেমন আমরা আল্লাহ তাহালার জায়গায় অনেকে অনেক সময় খোদা তালা বলি কথা বলে না বলি না এখন অনেকে প্রশ্ন করে আল্লাহকে যদি ঈশ্বর না বলা যায় আপনারা খোদা বলেন কেন খোদাও তো আল্লাহর নাম না আমরা ছোটবেলায় দেখেছি যে ইংরেজি শব্দের বাংলা যে অর্থগুলো বা বাংলা যে ইংরেজি সেখানে আল্লাহর ইংরেজি লেখা ছিল গড এখন সেটা সংস্কার হয়েছে এটা মূলত একটা কৌশল ছিল আল্লাহর নির্বাচিত যে নামগুলো আল্লাহ নিজে দিয়েছেন এর বাইরে অন্য কোনো নামে আল্লাহকে ডাকা যাবে না বিশেষ করে গড ঈশ্বর ভগবান এ নামে আল্লাহকে ডাকাই যাবে না যদি কেউ বলে কিংবা ইংরেজিতে এটা বলে তখন তাকে জবাব দেবেন নামের কোনো ইংরেজি হয় না নাম ইংরেজিতেও যা বাংলায়ও তা আরবিও এক ফার্সিও এক উর্দুও এক নামের কোনো হের ফের হয় না কথা বুঝেন নাই যেমন মনে করেন আমার নাম হাবিবুর রহমান ইংরেজিতে কি হবে বলেন না আরবিতে আপনার নাম আবদুল্লাহ ইংরেজিতে কি আল্লাহর নাম আল্লাহ থাকবে এইটার কোন আলাদা প্রতিশব্দ নাই খোদাও তো আল্লাহ নাম না খোদা মূলত খোদ এটা একটা উর্দু শব্দ বলা যায় সুরাতুল ইসলাস বা কুলহু আল্লাহ সুরা ফুল সার মর্মের সংক্ষিপ্ত একটা শব্দ হলো খোদ মানে আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই জন্ম দেন নাই একাই সৃষ্টি আমরা সেই খোদ বখত থেকে আল্লাহকে খোদা বলি তবে আল্লাহর নাম হিসেবে বলি না আল্লাহর গুণাগুন বা সিফত হিসেবে বলি তবু আমি ব্যক্তিগতভাবে মনে করি খোদা ব্যবহার না করাই ভালো যেহেতু আল্লাহ অনেকগুলো নাম দিয়েছেন যদি কেউ ব্যবহার করে গুনা হবে না করা ভালো এখন ভালোবাসা আসলে কি ভালোবাসা হলো বৈধ কোনো সম্পর্কের প্রতি। সম্পর্কের বাইরে কোনো আলাদা ভালোবাসা হয় না বৈধ সম্পর্কের প্রতি যেই টান বা ব্যাকুলতা তৈরি হয় যাকে ভালোবাসি তার চাহিদা পূরণ করবার জন্য ভেতরে যে ব্যাকুলতা তৈরি হয় ওই ব্যাকুলতার নাম ভালোবাসা এই ব্যাকুলতা অবৈধ সম্পর্কে গেলে হয় প্রেম যেটা অপবিত্র বৈধ দিকে গেলে হয় ভালোবাসা যেটা কি পবিত্র যেমন আপনি আপনার বিবিকে ভালোবাসেন আপনার ছেলেকে ভালোবাসেন আপনার ছেলে বললো বাবা আমি পাশের বাসায় আমার ছোট্ট বন্ধুর পায়ে দুইটা জুতা দেখেছি খুবই সুন্দর নতুন ডিজাইনের চার পাঁচ বছরের ছেলে আপনাকে বলতেছে কিংবা বন্ধুকে নিয়ে এসে দেখালো এই যে জুতা আমার এটা পছন্দ এনে দাঁড় আপনি যদি বাবাই হয়ে থাকেন আর আপনার ভেতরে যদি সন্তানের জন্য ভালোবাসা থেকেই থাকে আপনার ভেতরে একটা ব্যাকুলতা তৈরি হবে তখন আমার ছেলে একটা আবদার এটা আমাকে পূরণ করতেই হবে আপনি ধলাইবার বাজারে গিয়ে জুতার দোকান তালাশ করতেছেন দেখলেন ওই জুতা নাই মোবাইলে ছবি তুলে এনেছেন জিজ্ঞেস করতেছেন এই জুতা কোথায় পাওয়া যাবে এই বাজারে না শনির একটা পাওয়া যাবে গেলেন শনির একটা সেখানেও নাই ওরা বলে গুলিস্তান যেতে হবে সিদ্দিক বাজার যেতে হবে আপনি এই যে ঘুরতেছেন এই যে ব্যাকুলতা কেন সন্তানের প্রতি ভালোবাসা নাকি অন্য কোনো কারণ আছে আপনি বললেন আপনার বিবিকে ভালোবাসেন কিন্তু এক বছর হয়ে গেছে আপনি একটা শাড়িও দিলেন না থ্রি পিসও দিলেন না বিবির কাপড় ময়লা হয়ে গেছে নরম হয়ে গেছে ছিঁড়ে গেছে আপনি বলতেছেন না তোমার ভালোবাসি বিবি বলতেছে তাহলে আমার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস আনো আপনার ভিতরে ব্যাকুলতা তৈরি হলো না কিন্তু আপনি আপনি দাবি দাবি করতেছেন আমি ভালোবাসি বলেন আপনার করা ভালোবাসা বলেন ভালোবাসা কোনটা আমার ভালোবাসার ব্যক্তি যেটা চায় ওইটা বাস্তবায়ন করার জন্য আমার ব্যাকুলতা যদি তৈরি হয় এবং সেটার বাস্তবায়ন ঘটে তখন প্রমাণ হবে আপনি আসলেই ভালোবাসেন